Hello guys, back to my channel. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। তো আজকে যাব আমরা সবজি খেতে, মানে বাগানে যাব। অ্যাকচুয়ালি ওই দেখো আমাদের ঘরের পাশ থেকে বাগানটা দেখা যাচ্ছে, দেখছো কি তোমরা? এই বাগানটি আমি মানে আমরা যাব, আমরা বলতে কি মানে আমার বান্ধবী দিকে, এই দেখো আমার বান্ধবী, ও যাবো, ও আজকে রোজা রাখছে, ও মুসলিম, তবু আমার বেস্ট ফ্রেন্ড মতোই মতোই বললে ভুল হবে। ও আমার অনেক বছর একটা বেস্ট ফ্রেন্ড। ও আমি আর আমার বোন ক্যামেরার পিছনে দেখো, এই দেখো আমার বোনও। ও হ্যাঁ, এটা আমার সবজি খেতে, তোমাদের গেলে আমরা দেখাবো।
তো এটা হচ্ছে ক্ষেত ক্ষেত।
এটার ভিতরে নানা ধরনের সবজি খেত আছে, কি আর বলবো, নানা ধরনের সবজি, মানে ফুলকপি অনেক কিছুই।
বাঁধাকপি,
তো চলো যাওয়া যাক। তো গাইজ আমার বোনও আর এখন জানাতে যাচ্ছে। হ্যাঁ জানা, তুই যে নামতাছিস কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তো দেখো এই জায়গাতে আমরা নামবো।
অনেকদিন পর এই জায়গাতে যাচ্ছি। ও তো এখন আমি নামবো, দাঁড়া দাঁড়া,
দেখো আমার বোনও নামবে। এদিক দিকে নামতে খুব টাফ, মানে তেমন না, আমার থেকে ভালোই লাগে। রিতা আস্তে
ভয়ও লাগে।
আস্তে, তো আমার নিয়ে যা। তো গাইজ এখন আমি নামবো, তো দেখা হবে নামার সময়।
তো এখন আমার বনু নামবে।
আমি নামছি, জানা তুই দিকে
এত ভয় পা ভিতরাও
ওই তো বাগানে যাই।
এখনো সে নামছে না।
আরে কেমনে নামবো?
যে জামা মলিব, জামা মলিব,
আমার জুতা কই?
জুতো আছে, জুতো তোর বান্ধবী নিয়ে নিছে।
ও এই জানা তুই ধর। তো গাইজ এটা কিন্তু খুবই টাফ।
এ দেখো এখান দিয়ে পুরো রাস্তার মতো শুধু গাছ গাছলে মানে নামতে একটু সমস্যা হচ্ছে।
সমস্যা নেই, কেটে দেবো। তো আমি এখন জুতা পরবো। তো চলো তোমাদের সাথে সবজি খেতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ এটা আমাদের সবজি খেত, তোমরা ওইদিকে দেখো, ওইদিকে পুরো বাগান টাগান আর কত সুন্দর খোলা আকাশ, শুধু জাস্ট দেখো। এটা কিন্তু ভিডিও করলে পুরো ভাইরাল। আমাদের বাগানে যে ফর you video ছাড়লে ফর you for you. তো দেখো, এই দেখো, তোমরা শুধু জাস্ট দেখো, এটা আমাদের পুরোটা বাগান, একটু দেখা ভালো করে। এই বাগানটা এত বড়, তোমরা ঘুরেও শেষ করতে পারবে না। এর আগে আমি অনেকবার আসছি কিন্তু এটা ঘুরতে পারি না, কিন্তু সময় লাগে ঘুরতে, কারণ এটা অনেক একটা বড় বিশাল মানে মাঠের মতো, মাঠের চেয়েও ওটা বড়।
হ্যাঁ
তো গাইজ আজকে আমি আর আমার বান্ধবী আর বোনও মানে ক্যামেরার পিছনে যে আছে সবখানে ঘুরে দেখাবো। তো চলো।
ভালো লাগে তো?
সুন্দর। হ্যাঁ, এই গাছটা অনেক বৃক্ষ, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় একটা গাছ।
এখানে গাব গাছ।
এই দেখো গাইস, এই সে বিখ্যাত গাছ, যে গাছকে আমি আগে ভাবতাম যে ভূত আছে।
আসলে না,
হ্যাঁ সত্যি আসলে নেই।
এই একটা আজব গাছ,
হ্যাঁ, এটা কেমন গাছ?
পেছনে হুতানো।
আস্তে আস্তে। আর এই দেখো আমাদের এই মাঠঘাট, এগুলো আমরা সব ঘুরবো।
ওখানে সবজি ক্ষেত ওই।
এখানে বাতাসটা পুরো সে বড় স্টেশনে বাতাসের মতন, ঠিক না?
আর খোলা মাঠ, ওখান দিয়ে ওই যে দেখো ক্ষেত।
এখানে খেলাধুলার লাইন, মানে খেলাধুলার উপায়টা খুবই ভালো।
হ্যাঁ
আমরা আগে এখানে ককবেট খেলতাম।
তো গাইস, এটা আমাদের টমেটো ক্ষেত, is my ক্ষেত। আর আমার বোনু।
পাশে অনেকগুলো ক্ষেত আছে, আলু ক্ষেত,
হ্যাঁ,
ধান ক্ষেত, পাতাকপি ক্ষেত,
বিভিন্ন ক্ষেত, মরিচ ক্ষেত, অনেক অনেক প্রচুর।
এদিকে এত বাতাস দিচ্ছে, পুরো মানে বাতাসের বাতাস, খেল পুরো খেল হয়ে যাবে বাতাসে। তো তোমাদের ঘুরে ঘুরে দেখাইতে চলো, ভয় লাগছে। এই কিছু হইব নি?
না না, কিছু হবে না।
আরে আয়, কিছু হতো না।
না যদি
ওই দিকে দেখো প্রচুর বাড়ি ঘর আছে, আর এটা হলো একটা ক্ষেত।
এই কেমন যেন ডর লাগতেছে। আচ্ছা তোমাদের জন্য রিস্ক নিচ্ছি,
আচ্ছা চলো, তোমাদের জন্য একটা লাইক করে দিবে অন্তত।
কারণ অনেক বকা দেয় তাই জন্য। বলবে কি আমরা আলু টালু চুরি করেছি। তো গাইস, এটা হলো কপি, কপি না ফুলকপি, বাঁধাকপি।
বাঁধাকপি,
তো বাঁধাকপিটা কিন্তু আমি খাই। এটা কত প্রচুর বাঁধাকপি। আবার ওই দেখো টমেটো গাছ, দেখছো?
ওখানেও বাঁধাকপি আছে,
ওই ওই জায়গাতে বাঁধাকপি আছে।
পুরো গ্রামের সিন,
এখানে প্রচুর রোদ।
গ্রাম তো গ্রামই, তাই না?
এটা ঠিক।
তো গাইস দেখো কত সুন্দর সিন। এদিকেও কিন্তু ফুলকপি না পাতাকপি, বাঁধাকপি।
100 বার ভুল বলে একটা বানান।
মানে
আমার কিন্তু গ্রামই পছন্দ, শহর তেমন না, কেন গ্রাম যতটা মজা পাইবা বড় হইতে হইতে শহরে মজা পাইবা না।
শহরে শিশুরা তো ফ্ল্যাটে মানে একলা থাকে, তো খেলার সঙ্গেও থাকে না।
ও দেখো না না কতগুলো ফুলকপি বড় বড়, ভয় লাগছে যদি কি। তো গাইস এই দেখো আমাদের কত সুন্দর ধান ক্ষেত।
আমার বান্ধবী কোন দিকে চেয়ে হাঁটছিল।
আমি তোমাদের সাথে না, তোমাদের সাথে কথা বলতে যে এখানে
তো গাইস সাবধানে হাঁটতে হবে। দেখো গোবর,
গোবর নদী।
আর গাইস দেখো কত সুন্দর ভুট্টার গাছ।
হ্যাঁ
এটা হলো ভুট্টা ক্ষেত।
হ্যাঁ ভুট্টা গাছ। তো আমরা এখন প্ল্যান করছি আর কোন জায়গায় যাওয়া যায়, কারণ এটা কিন্তু অনেক বড় একটা বিশ্ব।
তোমাদেরকে তো বলেছি পুরোটা ক্ষেত ঘুরিয়ে দেখাবো, তো চলো।
হ্যাঁ দেখো অনেক বড় একটা মাঠ, মাঠের দেখো বিশ্ব, সবাই চাষ করে এদিকে।
ও মাই গড, চেক দাও, সবাই চাষ করে।
তো গাইস, এদিকে ছোট ছোট ঢেঁড়স গাছ আর মরিচ ক্ষেত।
ওই যে
ও দেখো ঢেঁড়সও ধরছে, মরিচ ধরে না এখন।
দৌড়বে, সময় লাগবে তো।
টমেটো খেয়েছি সবচেয়ে বেশি অধিকাংশ এই দুটোই বেশি।
ওই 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 মাগে মাকে
এই পটটা খুবই চিকন।
হ্যাঁ, আর গাছ আমরা যেতে যেতে ভাবছি যে আমরা ওই যে পাথর বানায় কি জানি কয় কি
লাউয়ের পাতা, কুমড়া পাতা,
না কুমড়ার পাতা, ওই যে হলুদ হলুদ ফুটছে সেগুলো নেব, মানে বড় বানানো খাওয়ার জন্য।
ওরে
গাছ দেখো চাষ করছে,
আরে এই রাস্তাটা এটার থেকেও চিকন, ওটার থেকেও।
এটা অনেক চিকন রাস্তা। তো গাইস আমরা এখন ভাবছি অন্য জায়গা দিয়ে যাব, এটা অনেক ইউনিক জায়গা।
ওইদিকে দেখো আলু চাষ হচ্ছে, আলু চাষ হয়ে গেছে, এখন আলুগুলো তুলছে।
অনেক বড় বিশাল ক্ষেত।
হ্যাঁ, ক্ষেতটা বিশাল বড়, তোমরা কি দেখছো ভিডিওর ভিতরে আমি জানি না, নিজের চোখে দেখলে বিশ্বাস হতো।
গাইস আমরা এখন এই দিক দিয়ে ঘুরবো না, এই দিক দিয়ে ঘুরে চলে যাবো, সহজ হবে যেতে। তো গাইস ভিউটা কিন্তু সেই।
এদিকে দেখো
আরে গাইস কি বলবো, তোমরা অনেক বলবে এত ছোট হাঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছো না, আমরা ভিডিও স্টেপ স্টেপ করে করছি, তার জন্য কিন্তু অনেক হাঁটা হাঁটছি আমরা, ক্লান্ত হয়ে গেছে,
এতটুকু একটা।
তার জন্য মাটিতে বসছি। এদিকে কত কিছু থাকে জীবন। গাইস গাইস এদিকে আসো, দেখো কত সুন্দর ফুলের ভিউ, দেখছো?
কি? ও মাই গড,
পুরো সরষে গাছ। তো আমরা ফুলগুলো পারাবো না, মনে করছি এদিক দিয়ে যাবো, যাবো না, কারণ এটা একটা ফুল, তাই জন্য আর কষ্ট দেবো না, এদিক দিয়ে যাবো। আর চলো
চলো কি রে হয়েছে এখান দিয়ে?
ওই দেখ জল জল।
ওরা চাষ করছে যে, ওই চাষের জল
হ্যাঁ আমরা রাস্তা ভুলে গেছি, কারণ এটা এমন এক জায়গা তুমি আসলেই রাস্তা ভুলে যাবে।
ওইটাই তোমার সব কিছু দিয়ে মানে খেয়ে গাছপালা ঢেকে দিয়েছে।
কিন্তু আমরা কোথায় যাবো, কোথায় যাবো?
দেখা যাক কোথায় যায়। তো এখানেও চাষ হবে, সব খুদে করে রেখেছে।
গাইস আমরা এখন
ক
ওই পাতাগুলো নিব যে পাতা কথা বলেছিলাম।
ও চলো, ভালো লাগে স্বপ্নকে।
গ্রামটা গ্রামই, তাই না? দেখো গাছ কত সুন্দর করে ঘুরলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, ঘুরতে কিন্তু ভালো লাগছে।
তো তোমরা দেখতে থাকো। ওই দিকে দেখো, ওর বান্ধবী চলে যাচ্ছে, মন খারাপ করে দাঁড়িয়ে আছে। ও মাই গড গাইস, তোমরা দেখছো নি? ও
তুই এত পিছে পড়ে আছিস কেন?
আমি ওদের থেকেও সবার লাস্টে, আমি তো ওদের ক্যামেরাম্যান, ওরা বুঝে না ওটা।
আমাদের বাড়ির
সামনে হলো আমাদের বাড়ি। তো গাইস, আমার বোনও এখন যাচ্ছে, ও আমাকে বলছিল একটা চিমটে নেবে।
তো যা তুই যা।
ও কিভাবে যাচ্ছে দেখো, ও তো।
আর আমার বোন একটা হাট হাট, আমার বোনের একটা কথা গিয়ে কি, ও কোনোখানে যাবে না, ও কোনোখানে যাবে না, ওর ভয় করে। এই প্রথম কিন্তু আমার, হ্যাঁ গেলে আবার ও আসতে চায় না।
কিন্তু গেলে আবার আসতে চাই না।
তো দেখো আমার বন্ধু আমাকে ছেড়ে কোথায় গেছে, দাঁড়াও দেখতে পারছো কি? গাইস যে পাতাগুলোর কথা বলছিলাম সেগুলো খুঁজে পেয়ে গেছি, তো নেবো চলো।
ভগবান, কেমনে যাও ক্যামেরা ধইরা গত অবস্থা নেই।
ক্যামেরা দেখ,
তোর এই রাস্তা দিয়ে যাচ্ছে, আমি এই রাস্তা দিয়ে যাব। ওইখান দিয়ে গেল এই বাগান পড়বে, এখান দিয়ে গেল ওই বাগান পড়বে। ওদের কাহিনী দেখ গাইস, এদিকে কি হচ্ছে তোমরা কি জানো? তোমরা বলবে চুরি, এটা চুরি না, কিন্তু এটা অন্যদের ক্ষেত, ভয় তাদের বলতে পারছি না, তাই মনে করো না কেন। এদিকে আমার বোন চলে আসছে, তার বান্ধবী নিচ্ছে ওর স্কার্ফের ভিতরে। বান্ধবী দেখিয়ে দিচ্ছে কিভাবে নেবে। যাইনি নাকি আমার বোনও আবার ছুটে চলে আসছে। ওইখানে আমি এখন এখান দিয়ে যাবো, ওইখান দিয়ে গেলে কি হয়? ও বাবা গাইস, কুত্তা। তো গাইস আবার চলে এসেছি।
আমরা একটা জিনিস দিতে বলেছি, দেখো।
বলছি কুমড়া পাতা।
ব্যথা পাবি। তো এখন আমি উঠবো। তো গাইস, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।